করতে করতেই আমার সময় ফুরিয়ে গেল, কিন্তু টিকিট সংগ্রহ করতে পারলাম না। আর চোখের সামনে দিয়ে নিয়ে চলে যাচ্ছে বিশ টাকার মূল্যের এই পিক আপ গাড়ি। জি হ্যাঁ দাদা ভাই, আজকের এই বিশ টাকার বিনিময় আপনি মেলায় প্রবেশ করছেন, সেই টিকিটেই লেগে যেতে পারে আজকের প্রথম পুরস্কার পিক আপ গাড়িটি। শুধু পিক আপ গাড়ি দিয়ে শেষ নয়, যুবক ভাইদের জন্য রয়েছে আজ রাতের সর্বশেষ পুরস্কার, শেষ আকর্ষণ একটি F Z S version two motor cycle. তাছাড়া রয়েছে দুই দুইটি Hero H F Deluxe motor cycle, চার চারটি হান্ড্রেড সিসি যারা মোটর সাইকেল থাকছে চলতি রজনীতে। শিডিউলের মাঝ প্রান্তে শ্রমিক ভাইদের জন্য বেকারত্ব দূর করবার জন্য একটি ব্যাটারি চালিত ইজি বাইক অটো, ব্যাটারি চালিত ইজি বাইক অটো সহ সাত সাতটি মোটর সাইকেল, একটি পিক আপ গাড়ি সহ আজকের একষট্টিটি পুরস্কার শুধুমাত্র আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই আর দূরে দাঁড়িয়ে ভাবনা চিন্তা না করে চিন্তা ভাবনা না করে টিকিট সংগ্রহ করুন, চলমান রজনীর খেলায় অংশগ্রহণ করুন। মেলার প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চলমান রজনী খেলায় অংশগ্রহণ করুন। তবে অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবার পরে সুন্দরভাবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে বক্সে জমা দেবেন। কেউ ভুল করে হাতে রাখা অংশ বক্সে দিবেন না, আর বক্সে যে অংশ থাকবে সেটি হাতে রাখবেন না। তাহলে টিকিট সংগ্রহ করেছেন ঠিকই, কিন্তু খেলায় অংশ নিতে পারবেন না। আপনি টিকিট সংগ্রহ করে যদি পুরো অংশ টিকিট বক্সে জমা দিয়ে থাকেন তাহলে খেলায় অংশ নিতে পারবেন না। আপনি টিকিট সংগ্রহ করে যে অংশ বক্সে দিতে হবে সেই অংশ বক্সে না দিয়ে যদি পকেটে রেখে দেন, আর পকেটে থাকার অংশ যদি বক্সে জমা দিয়ে থাকেন তাহলে খেলায় অংশ নিতে পারবেন না। তাই বলবো অবশ্যই বক্সে টিকিট জমা দেবার সময় কোন অংশ টিকিট বক্সে জমা দিচ্ছেন সেদিকে লক্ষ্য রেখে টিকিটে বক্সে জমা দেবেন। অবশ্যই দেখবেন টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে স্পষ্ট বাংলা ভাষায়, এই অংশ নিজের কাছে রাখুন। ঠিক সেই অংশটি নিজের কাছে রাখবেন, আর যে অংশে লেখা রয়েছে এই অংশ বক্সে ফেলুন। নিচে নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখার সুন্দর জায়গা রয়েছে, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ওই অংশ কুপনটুকুই সামনে রাখা নির্ধারিত কুপন বক্সে জমা দিবেন। অপেক্ষায় থাকবেন রাত্রি দশটা একত্রিশ মিনিট বেজে যাবে, আমাদের প্রবেশ টিকিটের কাউন্টার বন্ধ হয়ে যাবে। আমরা চলে যাব আকর্ষণীয় প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। অনুষ্ঠান চলাকালীন অবস্থায় মেলার মাঠে থাকবেন, পুরস্কার লেগে যাবে, সঙ্গে সঙ্গে পুরস্কার নিয়ে চলে যাবেন। আর পুরস্কার লেগে গেছে, আপনি মেলার মাঠে উপস্থিত নেই, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার দেওয়া থাকলে সঙ্গে সঙ্গে ফোনে যোগাযোগে জানিয়ে দেওয়া হবে, এসে পুরস্কার নিয়ে যাবেন। সুপ্রিয় সুধীজন, তাই তো দূর দূরান্তে দাঁড়িয়ে আর ভাবনা চিন্তা না করে কাউন্টার অভিমুখে এগিয়ে আসুন, টিকিট সংগ্রহ করুন, নিজের ভাগ্যের লাখকে ট্রাই করুন। মাত্র বিশ টাকায় যদি লাইগা যায় রে মামা, যদি লাইগা যায়, আর যদি নয়, যদি যদি করতে কিন্তু পুরস্কার থেকে বিরত হয়ে যাবেন। অবশ্যই লেগে যাবে, কারেন্টের মতো লেগে যাবে, চম্বুকের মতো লেগে যাবে, সূর্যের আলোর মতো লেগে যাবে, টাস টাস করে লেগে যাবে রাত্রি দশটা একত্রিশ মিনিট পরেই। তাই তো দূর দূরান্তে দাঁড়িয়ে কি ভাবছেন, ভাবনা চিন্তার সময় কিন্তু নেই। টিকিট সংগ্রহ করে চলমান রজনীর কাঙ্ক্ষিত প্রবেশ টিকিটের খেলায় অংশ নিতে আপনি কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। তবে চেষ্টা করবেন সর্বনিম্ন পাঁচ সিরিজের পাঁচটি করে টিকিট ক্রয় করতে, কেননা টিকিটের কালার পাঁচটি, সিরিজ পাঁচটি, আর আজকের পিক আপ গাড়ি কিন্তু একটি। এক টিকিটে একটি পিক আপ গাড়ি পেয়ে যাবেন। তবে প্রথম চোখ বাঁধা অবস্থায় বাচ্চার হাতে কোন কালারের টিকিটটি উঠে আসবে তা কিন্তু বলা যায় না। তাই তো যখন আপনার হাতে পাঁচ কালারের পাঁচটি টিকিট থাকবে, তখন বাচ্চা যেই কালারের টিকিট বাচ্চার হাতে তুলে আনবে চোখ বাঁধা অবস্থায়, সেই কালারের সঙ্গে কালার, সিরিজের সঙ্গে সিরিজ, নাম্বারের সঙ্গে নাম্বার মিলাবেন, পুরস্কার নিয়ে চলে যাবেন দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী। তাই তো বলবো সর্বনিম্ন পাঁচ সিরিজের পাঁচ কালারের পাঁচটি করে টিকিট সংগ্রহ করতে কাউন্টার অভিমুখে এগিয়ে আসুন। চলমান রজনীর কাউন্টার খোলা রয়েছে, টিকিট বিক্রয় চলছে, টিকিট সংগ্রহ করুন, যার প্রতিটি টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এই বিশ টাকায় হবে না আপনার বাড়ি, হবে না আপনার গাড়ি, হবে না প্রেয়সী ভাবি সাহেবের পরনের লাল টুকটুকে সুতি পেন্টের শাড়ি, হবে শুধুমাত্র গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের একটি মাত্র প্রবেশ টিকিট, যার মাধ্যমে আপনি মেলায় প্রবেশ করবেন। সেই একই টিকিটে জিতে নেবেন আজ রাতের প্রথম পুরস্কার, এক নাম্বার পুরস্কার, একটি টাটা পিকআপ গাড়ি, আটশো সিসি টাটা পিকআপ গাড়ি। জানি না কার জন্য অপেক্ষা করছে মঞ্চের এই বাম পাশে, দেখে যান, আপনার ভাগ্যেও হয়তো লেগে যেতে পারে আজ রাতের প্রথম পুরস্কার টাটা পিকআপ গাড়ি, সাত ষাটটি মোটর সাইকেল, একটি ব্যাটারি চালিত ইজি বাইক, অটো সহ মনোমুগ্ধকর একষট্টিটি পুরস্কারের দাবিদার আপনিও হতে পারেন। আপনার ভাগ্যেও লেগে যেতে পারে, আপনার টসেও লেগে যেতে পারে। তাই দূর দূরান্তে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। চলমান চলতি রজনীর প্রবেশ টিকিটের খেলায় অংশগ্রহণ করুন।
কবে অন স্টেজ এবং তখনকার এক্সাইটমেন্টটা কি ছিল?
অনেক আগে আসলে আমাদের খিলগাঁও তালতলা মার্কেটে একটা প্র্যাকটিস ব্যান্ড ছিল।
আচ্ছা,
তো গানটি ভালোবাসার না, গানটির নাম হচ্ছে শেষ দেখা। আবারও এবিসি কে ধন্যবাদ, আপনাকে তো ভালোবাসা অন্তর খোলা, এত সুন্দর আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি যে ছবিটার সামনে বসে গাইছি, আর অদ্ভুত লাগছে।
এই ছবিটার সামনে বসে আপনিই গাইতে পারেন।
Thank you.
নীরবে অভিমানে নিবিড়িতেই করছ তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয় প্রণয়ের দ্বার। হতেও পারে এই দেখা শেষে দেখা, হতেও পারে এই গানই শেষে গান, হতেও পারে এই দেখা শেষে দেখা, হতেও পারে এই।